দীর্ঘদিন থেকে এবং শুরু থেকে একটা মহল রাকসুকে বানচাল করার উদ্দেশ্যে বারবার রাকসু পেছানোর কথা বলছিল এবং যে সময় রাকসুর তফসিল ঘোষণা হয় সে সময় ছাত্রদল ভিসির কাছে গিয়ে দাবি জানিয়ে এসেছিল যাতে দুই মাস রাকসু পেছানো হয়। দেখেন, এখন যে ন্যারেটিভটি দাঁড় করানো হচ্ছে, যে দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে যে শিক্ষার্থীরা ক্যাম্পাসে নেই,
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
দেখেন ক্যাম্পাসে এই রাকসুকে সামনে রেখে রাকসুকে বানচাল করার জন্য একটা মীমাংসিত ইস্যু পোষ্যকোটা, এটাকে নিয়ে হাজির করা হয়েছিল। তো শিক্ষার্থীরা যখন এই ষড়যন্ত্রকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে তখন আসলে এইটারই একটা সাবকালচার করা হচ্ছে এবং নতুন ন্যারেটিভ দাঁড় করানো হচ্ছে যে শিক্ষার্থীরা বাসায় চলে গেছে। দেখেন, আমি মাত্র মতিহার হল থেকে আসলাম, সকাল থেকে আমরা ম্যাচগুলোতে জনসংযোগ চালাচ্ছি। ক্লাস না থাকায় পরিবহন বা ক্যাম্পাস এরিয়া, ক্যাম্পাসের অভ্যন্তরে হয়তো বা শিক্ষার্থীদের বিচরণ কম, কিন্তু আমরা ম্যাচগুলোতে দেখে আসি দেখে আসলাম শিক্ষার্থীরা এখনো রাজশাহীতে অবস্থান করতেছে ভোট দেওয়ার জন্য। আমি হলে গেছিলাম, আমাদের বেশ কয়েকটা টিম বিভিন্ন হলে এখনো আছে। আমি মাত্র মতিহার হল থেকে আসলাম, সেখানে শিক্ষার্থীরা আছে এবং শিক্ষার্থীরা অবস্থান করছে শুধুমাত্র রাকসুতে ভোট দেওয়ার জন্য। আপনি দেখে থাকবেন যে যে সকল প্যানেল বা শিক্ষার্থী তাদের ডাকসু এবং জাকসুতে তাদের ফলাফল দেখেন, যারা শিক্ষার্থীদের কাছে যায় না, শিক্ষার্থীদের যাদের ভয় পায়, মানে যারা শিক্ষার্থীদের কাছে যেতে ভয় পায়, তারা আসলে এই রাকসু নির্বাচনকে বানচাল করার একটা ষড়যন্ত্র করছে এবং এইটা একটা সংঘবদ্ধ চক্র। আপনি দেখবেন যে হচ্ছে শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের মধ্য থেকে একটা অংশ এবং এখানে যারা হচ্ছে প্রার্থী রয়েছেন তাদের মধ্য থেকে একটা অংশ এবং ছাত্রদল যারা আসলে শিক্ষার্থীদের ভয় পায় এবং শিক্ষার্থীদের ম্যান্ডেট নেয়, যারা আসলে শিক্ষার্থীদের কাছেই যায়নি, তারা রাকসু নির্বাচনটাকে ভণ্ডুল করার জন্য, রাকসু নির্বাচনটাকে বানচাল করার জন্য পেছানোর একটা নতুন আলাপ ছাড়তেছে। অথচ শিক্ষার্থীরা ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে হলগুলোতে অবস্থান করতেছে এবং ম্যাচগুলোতে অবস্থান করতেছে। এবং আমাদের সাথে কথা হয়েছে যাদের বাসা আশেপাশে, যেমন হচ্ছে নাটোর বা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, আশেপাশে যাদের বাসা নওগাঁ, দুই এক ঘন্টার মধ্যে ক্যাম্পাসে আসা যায়, তাদের সাথেও আমরা কথা বলেছি যে তারা নির্বাচনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে এবং নির্বাচনের দিন এবং নির্বাচনের আগের দিন তারা ক্যাম্পাসে চলে আসবে। তো এমতো অবস্থায় রাকসু নির্বাচন পেছানোর কোনো প্রশ্নই আসে না। শিক্ষার্থীরা পঁয়ত্রিশ বছর পর ভোট দেওয়ার জন্য খুবই উচ্ছ্বসিত এবং উৎফুল্ল। রাকসু নির্বাচন পিছিয়ে মূলত রাকসু নির্বাচন বানচাল করার যারা চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান। আঠাশ তারিখ, এর আগে আঠাশ তারিখ রাকসু নির্বাচনের তারিখ করা হয়েছিল। তো পূজাকে সামনে রেখে এবং হচ্ছে আমাদের ভিন্ন ধর্মাবলম্বী যে ভাই ভাই বোনেরা রয়েছেন তাদের কথা চিন্তা করে নির্বাচনটা কিন্তু পঁচিশ তারিখের সামনে এগিয়ে আনা হয়েছে। এবং এর সামনে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটি ঘটে সেটা হচ্ছে যে আমাদের শিক্ষক কর্মকর্তা কর্মচারীগণ এই লাস্ট গতদিন এবং আজকে তারা কর্মবিরতিতে গিয়েছেন। তো যে ব্যাপারটি বলা হচ্ছে যে পূজার জন্য শিক্ষার্থীদের উপস্থিতি কম থাকবে, ব্যাপারটি আসলে সত্য নয়। এবং শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের এই যে কর্মবিরতি, এর জন্য আমরা ক্যাম্পাসে শিক্ষার্থীদের বিচরণ কম দেখতে পাচ্ছি, কিন্তু আমরা হলগুলোতে বলি বা হচ্ছে ম্যাচগুলোতে বলি, সেখানে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান করছে। এবং যাদের বাড়ি ক্যাম্পাস এরিয়ার আশেপাশে তাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা কিন্তু ভোট দেওয়ার জন্য চলে আসবে। এখন আপনি যেটি বললেন যে চারটি প্যানেল, আপনি দেখেন যে চারটি প্যানেল নির্বাচন পেছানোর কথা বলেছে, তাদের আসলে তারা শিক্ষার্থীদের কাছে কতটুকু অংশীদারিত্ব রাখে এবং তারা যে প্যানেল, সেই প্যানেল কিন্তু পূর্ণাঙ্গ প্যানেলও না। তো যারা আসলে পূর্ণাঙ্গ প্যানেল দিতে পারেনি এবং শিক্ষার্থীদের কাছে যেতে ভয় পায়, শিক্ষার্থীদের উপর আস্থা রাখতে ভয় পায়, তাদের কথার উপর নির্ভর করে আপনি কিভাবে রাকসু নির্বাচন পেছাবেন? কারণ আপনি জানেন যে নির্বাচন পেছানোর প্রক্রিয়া বা পায়তারা যদি একবার শুরু হয় তাহলে এটাকে নির্বাচন বানচাল পর্যন্ত নিয়ে যাওয়া হবে। টোটাল প্যানেল নয়টা, এখানে আমরা যেটি দেখেছি যে চারটি প্যানেল তাদের অবস্থানের কথা জানিয়েছে। এছাড়াও আপনারা দেখতে দেখতে পাবেন যে অসংখ্য স্বতন্ত্র শিক্ষার্থী কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করছে। তো তাদের অবস্থানও এখন আমরা যত আমরা কথা বলেছি, আরও যারা প্যানেল রয়েছে তারাও তাদের মতামত কমিশনের কাছে প্রস্তাব রাখবেন যাতে হচ্ছে নির্বাচন পেছানো না হয়। এবং ছাত্রদলের কথা যেহেতু আপনি বলছেন, আপনি জেনে থাকবেন, আপনি ক্যাম্পাসের শিক্ষার্থী, ছাত্রদল কিন্তু প্রথম থেকেই এই নির্বাচন দুই মাস পেছানোর কথা বলে আসছে। তো আপনি ছাত্রদলকে কোট করে যদি রাকসু নির্বাচন পেছানোর কথা বলেন, এটা জাস্টিফাই না। পোষ্যকোটা আন্দোলন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটা যৌক্তিক আন্দোলন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শতভাগ শিক্ষার্থী মনে করে যে পোষ্যকোটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে থাকতে পারে না এবং পোষ্যকোটা রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয়বারের মতো আবার বিলুপ্ত করা হয়েছে। এবং যে সময় থেকে পোষ্যকোটাকে দ্বিতীয়বারের মতো সামনে আনা হয়েছে, আমরা তখন থেকে বলছি যে রাকসুকে জিম্মি করে পোষ্যকোটা আদায়ের একটা চেষ্টা চলছে। তো এটার প্রমাণ কিন্তু অলরেডি আমরা পেয়েছি এবং আমরা দেখতে পেয়েছি যে জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম কিন্তু কর্মবিরতিতে চলে গেছে, কিন্তু বলা হচ্ছে যে ইসলামী ছাত্র শিবির ভোটারদের বাসায় পাঠিয়ে দিয়ে আসলে হচ্ছে নির্বাচন অনুষ্ঠিত করতে চায়। তাহলে এখানে যাদের গায়ে হাত তোলা হয়েছে তাদেরকে বলা হচ্ছে তারা জামাতপন্থী শিক্ষক, আবার যারা কর্মবিরতিতে গেছে তারা জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের। মাঝখান থেকে ছাত্র শিবির এবং সম্মিলিত শিক্ষার্থীর জোটকে মানে ইললজিক্যালি টেনে এনে যে ব্লেম ব্লেম দেওয়া হচ্ছে এবং নতুন ফ্রেমিংটা করা হচ্ছে, এটা তো কোনোভাবেই জাস্টিফাই জাস্টিফাই না এবং অনুচিত, এবং দুইটা তো মেলে না আসলে কোনোভাবেই। যারা কর্মবিরতিতে গিয়েছে, যারা মার খেয়েছে, এর সাথে আসলে সম্মিলিত শিক্ষার্থী জোটের কি সম্পর্ক? দুইটা তো একদম বিপরীতমুখী সম্পর্ক। তো এরপরেও যারা ব্লেমিং এবং ফ্রেমিং করার চেষ্টা করছেন, আমরা মনে করি তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর নিজেদের আস্থা রাখতে পারছেন না এবং তারা তাদের সাথে শিক্ষার্থীদের কানেকশনটা সেভাবে হয়নি জন্যই তারা নির্বাচন পেছানোর কথা বলছেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।